Barishal বিশ্ববিদ্যালয় পরিবারের সকলকে ফ্যাসিস্ট বলায় উপাচার্য অধ্যাপক ডক্টর সুচিতা শরমিনকে সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীর নিকট তাকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার জন্য বলেছেন শিক্ষক সমাজ। বরিশাল বিশ্ববিদ্যালয়ের গ্রাউন্ড ফ্লোরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে এসব কথা বলেন তিনি।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক অনাকাঙ্ক্ষিত ঘটনাবলী বিষয়ে শিক্ষক সমাজের প্রেস ব্রিফিং। উপস্থিত সম্মানিত সাংবাদিক ও মিডিয়া কর্মীগণ, আমাদের শুভেচ্ছা ও সালাম গ্রহণ করুন। আপনারা জানেন, আমরা বরিশাল বিশ্ববিদ্যালয় পরিবার গত কয়েকদিন ধরে অনাকাঙ্ক্ষিত কতিপয় ঘটনার মধ্য দিয়ে যাচ্ছি। ঘটনাগুলোর বিষয়ে আমাদের উদ্বেগ, প্রতিক্রিয়া ও প্রতিবাদ নিম্নে তুলে ধরছি। এক, বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর সুচিতা শরমিন ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে এক সংবাদ সম্মেলনে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীকে ফ্যাসিস্ট বলে গালি দিয়েছেন।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক অনাকাঙ্ক্ষিত ঘটনাবলী বিষয়ে শিক্ষক সমাবেশের প্রেস ব্রিফিংয়ে লিখিত বক্তব্য পাঠকালে শিক্ষক সঞ্জয় কুমার সরকার বলেন, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর সুচিতা শরমিন গত ষোলো ফেব্রুয়ারি এক সংবাদ সম্মেলনে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীকে ফ্যাসিস্ট বলে গালি দিয়েছেন। আমরা প্রমাণ সহকারে জানি, উপাচার্য ডক্টর সুচিতা শরমিন নিজে ছিলেন ফ্যাসিস্ট শক্তির একজন চিহ্নিত দোসর। দুই হাজার চব্বিশ সালের আমিডামির নির্বাচনের পক্ষে দাঁড়িয়ে বিশিষ্ট নাগরিক, শিক্ষক ও পেশাজীবীরা যে বিবৃতি দিয়েছিলেন, তাদের সেই বিবৃতিপত্রে একশো আট নং স্বাক্ষরকারী ছিলেন আজকের এই উপাচার্য ডক্টর সুচিতা শরমিন। এমন চিহ্নিত ফ্যাসিস্ট বরিশাল বিশ্ববিদ্যালয় পরিবারের সকলকে ফ্যাসিস্ট বলেছেন। এর চেয়ে লজ্জার ও ঘৃণার কি হতে পারে? আমরা তার এই বক্তব্যের তীব্র নিন্দা জানাই এবং আমরা দাবি জানাচ্ছি, এই বক্তব্যের জন্য বরিশাল বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীর নিকট তাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে এই অভিযোগ প্রত্যাহারের দাবি জানাচ্ছি। এই দাবি উপেক্ষা করা হলে শিক্ষক সমাজ কঠিনতর আন্দোলনে যেতে বাধ্য হবে। সংবাদ সম্মেলনে সিন্ডিকেট সদস্য ডক্টর মোহাম্মদ মহসিন উদ্দিন সহ শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। Kamrul Islam, the news Bangladesh, national desk.